নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তো আজকে তোমাদের জন্য বেস্ট Fixed Preposition class নিয়ে এসেছি। এই Fixed Preposition, এটিকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট preposition ও বলি। এইটি করলে তোমাদের গ্রুপ ভার্বস যেটা আছে, গ্রুপ ভার্বস, এই গ্রুপ ভার্বস চ্যাপ্টারটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তাই অ্যাট এ টাইম যদি আমরা গ্রুপ ভার্বস এবং Fixed Preposition একসাথে করি, সাজেস্টিভ ওয়েতে এর আগে বহু ভিডিও প্লেলিস্ট করা আছে, তোমরা প্লেলিস্টটা দেখে নেবে। তাও আমি আরও ইম্পর্টেন্ট কিছু ভিডিও নোটস দিয়ে তোমাদেরকে সবসময় পড়াশোনার মধ্যে রাখতে চাইছি। তো আজকে ভিডিওটা খুব ছোট্ট একটি ভিডিও এবং যে কয়টি Fixed Preposition নিয়ে আলোচনা করব, very very important for every competitive exam যেখানে ইংরেজি আছে, অবশ্যই সেই পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। বিশেষ করে আমাদের সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, police থেকে শুরু করে সেন্ট্রালের ssc, mts থেকে শুরু করে সমস্ত ডব্লিউবিসিএস পরীক্ষা পর্যন্ত। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা জানার আগে আমরা অবশ্যই বলে নেব, GM Study For Dreams তরফ থেকে ফ্রি নোটস, ফ্রিতে গাইডেন্স, এভরিথিং পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Rahul is indifferent. Rahul বলছে indifferent dash praise and blame. বলছে প্রেইজ মানে প্রশংসা, ব্লেম মানে দোষ, দোষ দেয়া। তাহলে এই যে এই দুটো ক্ষেত্রেই ইনডিফারেন্ট মানে উদাসীন, কোনোটাই ক্ষেত্রে সে আলাদাভাবে কিছু রিয়াক্ট করে না, উদাসীন একটা ব্যাপার। তাহলে ইনডিফারেন্ট কথাটা যখনই থাকবে এরপরে সবসময় একটা Fixed Preposition বসে, সেটা কি সেটা আমাদের জানলেই হয়ে যাবে। তোমরা মনে মনে একটা স্কোর করবে, কত স্কোর হবে আমাকে লাস্টে কমেন্ট বক্সে জানিয়ে দিও যারা যারা ভিডিওটা দেখছো। ইনডিফারেন্টের পরে সবসময় টু বসাবে, কোনো অপশান নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই। যারা অপশান পারবে না, মানে অপশানটা নিয়ে ভাবনা চিন্তা করছো, তাদের মনে হবে ইনডিফারেন্ট ইন হতে পারে, ফর হতে পারে, অ্যাবাউট হতে পারে, এগুলো হতে মনে হতে পারে। কিন্তু যদি তুমি মুখস্থ রাখো, প্র্যাকটিস রাখো, তাহলে এটা দেখলেই মনে ওই ইনডিফারেন্টের পরে টু বসে, এটা মনে থাকবে। Next, we are all very indignant. এই যে কথাটা চলে এলো ইনডিগন্যান্ট, এই যে ওয়ার্ড, এই যে ওয়ার্ডটা এসছে এখানে গ্রামাটিক্যাল, এইখানে আমরা কি Fixed Preposition বসাবো জানার আগে মানেটা একবার বুঝে নেব। We are all very indignant dash the injustice done to him. আমরা খুবই বিরক্ত, মানে আমরা খুশি নই, খুশি নই, তার প্রতি একটা অবিচার হয়েছে, ইনজাস্টিস হচ্ছে অবিচার হয়েছে, টু হিম তার প্রতি, ঠিক আছে। তাহলে এই এটার পরে কি হবে, ইনডিগন্যান্টের পরে আমরা কি বসাতে পারবো? এখানে আমরা বসাতে পারবো অ্যাট। যদি বলো ফর কেন হবে না, অফ কেন হবে না, টু কেন হবে না, আমি যদি বলি we are all very indignant at the justice done to him, তার প্রতি যে অবিচারটা হয়েছে সেই ক্ষেত্রে আমরা ইনডিগন্যান্ট মানে আমরা অখুশি বা আমরা একদমই কি বলবো মানে মন থেকে আমরা খুব রেগে আছি যে তার প্রতি যেটা হয়েছে, ঠিক আছে। প্রথমে মানেটা বোঝার চেষ্টা করতে হবে, তারপরে মোটামুটি এই নাউন বা যেটা থাকবে যার পরে যে Fixed Preposition টা বসবে সেই বিষয়, সেই ওয়ার্ডটা সম্পর্কে একটু অবগত থাকলেই তোমরা পারবে।
নেক্সট কি আছে? Today students should be reconciled. Reconciled মানে সেটা জানতে হবে, রিকনসাইল্ড মানে কি? Reconciled dash the way things are changing. বর্তমান দিনে ছাত্রছাত্রীদের উচিত রিকনসাইল্ড মানে মানিয়ে নেওয়া, পরিবর্তনের সাথে একসাথে একাত্ম হয়ে যাওয়া, মানিয়ে নেওয়া। রিকনসাইল্ডের পরে কি বসবে? সবসময় উইথ বসবে, রিকনসাইল্ড উইথ, এটা মনে রাখবে, মানে কোনো কিছু পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া আর কি। Number four, it took the child a long time to recover dash the shock. ইহা নিয়েছিল একটি দীর্ঘ সময়, আ লং টাইম দীর্ঘ সময়, টু রিকভার মানে রিকভার করতে, ড্যাশ the শক মানে সেই ধাক্কা থেকে রিকভারি করতে। তাহলে সহজেই recover dash the shock, from the shock থেকে, এটাতে সহজেই পারবে, ফ্রম the শক। তারপর কি আছে? I complimented him dash his success. I complimented very বহু পরীক্ষাতে আমরা যে সমস্ত preposition আজকে করব, যে কোনো পরীক্ষায় দেখা হবে তোমাদের সাথে, তাই ভিডিওটা ছোট্ট হলেও খুবই সুন্দর এবং তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে I complimented him dash his success, তার সফলতায় আমি তাকে কমপ্লিমেন্ট করেছিলাম, প্রশংসা করেছিলাম। ইন the examination, পরীক্ষায় তার সাফল্যের জন্য। কমপ্লিমেন্টেড অন his success, সবসময় মনে রাখবে complimented on his success, option আর দেখার দরকারই নেই, কমপ্লিমেন্টেড অন, কমপ্লিমেন্টেড অন। আর ডাকছে ডাকছে মা ডাকছে। The dramatist must cater, C A T R, cater the taste of the audience. The dramatist, যে ড্রামাটিস্ট আছেন যিনি, যিনি মানে মানে নাট্যকার, must cater the taste of the audience. তাহলে এটা বলছে যে যিনি ড্রামাটিস্ট হন তার একটা দায়িত্ব থাকে যে টেস্ট, অডিয়েন্সদের কি টেস্ট আছে, মানে তারা কি ভালোবাসছে, কেমন সিনেমা, কেমন মানে টপিক কিভাবে করছে, সেটা জানার উপরে তাদের তার দখল থাকা উচিত, তার সেইভাবে নাটক বানানো উচিত। তাহলে কেটার টু, তাহলে কি হবে? কেটার টু মানে তার উপরে খেয়াল রাখা যে কি কি টপিকের উপরে করলে দর্শক সেটা খাবে, সেটা জানতে হবে। Suitable steps are taken to bring dash the cost of living. Suitable steps are taken to bring the cost um, of living. Suitable steps, গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, are taken নেওয়া হয়েছে to bring the cost of living. তাই bring up, bring over, bring on, bring down. দেখো ব্রিং ডাউন যদি হয়, ব্রিং ডাউন মানে কাট ডাউন মানে কমানো, তাহলে কিছু গুরুত্বপূর্ণ ধাপ নেওয়া হয়েছে যেটা যার জন্য কস্ট অফ লিভিং, জীবনের যে খরচা, জীবনে চলার পথে যে আমাদের মানে চলার পথে যে খরচ, সেটাকে কমানোর ব্যাপার আসছে। তাহলে ব্রিং ডাউন, দামটাকে কমানোর কথা আসছে, ব্রিং ডাউন হবে।
তাহলে কি হবে? I am satisfied dash his innocence. আমি স্যাটিসফাইড, সন্তুষ্ট তার নিষ্পাপ যে আচরণ, সে যে এত নিষ্পাপ, তারপর আমি satisfied satisfied I am satisfied with satisfied with with his innocence. I absolutely refuse to put dash uh, with that sort of conduct. I absolutely refuse to put up with the with that put up with, এই put R with এর মাঝখানে আপই হবে। এটা সহজেই জানা যায়, মনে রাখা যায় যে পুট আপ উইথ হয়, এটা কিন্তু ভুলে যাওয়ার কোনো চান্স নেই, এটা তোমরা সবাই পারবে। পুট আপ উইথ একটা গুড ভার্বস হিসাবে ব্যবহার হয়, সহ্য করার ব্যাপার। I absolutely refuse to put up, আমি সহ্য করব না। That sort of conduct, এইরকম ব্যবহার আমি সহ্য করব না, সহ্য আমি করব না, ঠিক আছে। We will have to atone dash our misdeeds. We will have to atone, we will have to atone মানে কি? ফল ভোগ করা, কনসিকুয়েন্স ভোগ করা, খারাপ কাজ করে তার ফল ভোগ করা। ড্যাশ আওয়ার মিসডিডস, আমরা যে ভুল কাজগুলো করেছি, অ্যাটন ফর our misdeeds, আমরা যে ভুল কাজগুলো করেছি সেই ভুল কাজের জন্য আমাদের কি ভোগ করতে হবে, আমাদের মানে ফল ভোগ করতে হবে। এটা নাম্বার ইলেভেন এবং লাস্ট এই ভিডিওর, এবং ছোট্ট একটি ভিডিও। তো লাস্ট যেটা নিয়ে এসেছি ফিক্সড প্রিপোজিশনটা, এটা বহু পরীক্ষাতে আসা একটা fixed preposition. The climate is not conducive, the climate is not conducive dash good health. তাহলে ওয়েদারটি মোটেই মোটেই তোমাদের উপযুক্ত নয় বা স্বাস্থ্যকর নয় ফর গুড হেলথ। তাহলে এখানে ফর নেই, ফ্রম হবে না, তাহলে ইন গুড হেলথ হবে না, conducive to good health, conducive with good health, তাহলে কি হবে? Conducive to good health. Next ক্লাসে তোমাদের জন্য এইভাবেই পরপর সিরিজ আসবে। এবার আগেও বহু Fixed Preposition ক্লাস দেওয়া আছে, তবু আবার আমি শুরু করেছি, কারণ পরীক্ষা এমন নেই যেখানে এই প্রশ্ন Fixed Preposition থেকে আসবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বারবার দেখবে, মুখস্থ করার চেষ্টা করবে, বারবার কানে শুনবে, তোমরা তৈরি থাকবে। পরীক্ষাতে একটা কমন পেয়ে গেলেই, একটা থেকে দুটো কমন পেয়ে গেলেই চাকরিটা তুমি অবশ্যম্ভাবী পাবে। আর সাহায্য করবে GM Study For Dreams, সবসময় পাশে আছে, পাশে থাকবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার এরকম একটা ভিডিও নিয়ে হাজির হবো। আজকের ভিডিওটা এখানেই শেষ।